হাসু আপা, তুমি পদত্যাগ করো, নাইলে এরম আর বানবে না। ওই শ্রীলঙ্কার মতো, বুঝছো? তোমার তো, আমি তো চিন্তায় আছি, তুমি কিন্তু শাড়ির নিচে পেটিকোট পরবা, জাইঙ্গা পইরো, জাইঙ্গা। নাহলে তোমার শাড়ি যখন টেনে ছিঁড়ে ফেলবে, তখন কিন্তু তুমি একেবারে পুরা উলঙ্গ। আমার এই শুনতেও তো কেমন লাগে। আমার হাসু আপা, প্লিজ প্লিজ তুমি পদত্যাগ করো দ্রুত ভাগে, নাহলে তোমার শাড়ি খুলে ফেলবে। বাংলার মানুষ খেপে গেছে, বুঝছো? নুরা পাগলা, এই হোলাই যে নোয়াখাইলা, বুঝছো নি? না, নোয়াখাইলা না তো, যে বাড়ি করে পটুয়াখালী। এই নুরা পাগলা ইজারে 400 কোটি টাকা দিছে মোসাদ। সে হাসু আপা তোমার রাখবে না, তোমার নাকি মেরেই ফেলবে। এই যে ধরো 15ই আগস্ট আইতাছে, বুঝছো না? 1975 সালের 15ই আগস্ট তোমার মা, তোমার বাবা, আরে কেমন করে ঝাঁঝ করে যাতা ঝাঁঝরা করে পালাইছে। ওই যে তৌহিদ চৌধুরী আইসা গেছে, চাঁদপুরের হাগল, আর কইছে চাঁদপুরের হাগল। সেফুদার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। এই তো হামজা কইছে, আমির হামজা, সেফুদার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। তোমরা চিন্তা করবা না, 20 কোটি বাঙালি, আমি তোমাদের পক্ষে কথা বলছি। তোমরা ওখানে তোমাদেরকে তো মানে তোমরা ভয়ে, তোমরা কিছু ঘুষ খাইয়া, ওই শেখ হাসিনা কিছু টাকা টুকা চুরি করে এখন বাংলাদেশ ব্যাংকের টাকশালে আমার লোক আছে, বুঝছেন নি?